খবর, পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির তিনি যুক্তরাষ্ট্র সফরে গেছেন। আজকে ডনের খবরে বলা হয়েছে যে তার এই সফরে তিনি সেখানে সামরিক একটি অনুষ্ঠানে উচ্চপদস্থ, যুক্তরাষ্ট্রের উচ্চপদস্থ সামরিক অনুষ্ঠান ফ্লোরিডায় যোগ দিয়েছেন। সেখানে রিয়ার অ্যাডমিরাল একজনের অভিষেক আর আরেকজন হচ্ছে সেন্টকমের বিদায়ী কমান্ডার সেনাপ্রধান, তার অনুষ্ঠান, ফেয়ারওয়েল অনুষ্ঠান, সেখানে তিনি যোগ দিয়েছেন। আর পাকিস্তানের প্রবাসী নাগরিকদের একটি সংবর্ধনায়ও তিনি যোগ দিয়েছেন। তো এইটাই মানে গত জুনের পরে খুব স্বল্প সময়ে তার এই দ্বিতীয় সফরকে অন্যরকম ভাবে দেখা হচ্ছে যে যুক্তরাষ্ট্রে আসলে পাকিস্তানের যে গুরুত্ব বেড়ে গেছে সেটির একটি নজির হিসেবে দেখা হচ্ছে। আমরা জানি যে গত জুনে যখন ভারত পাকিস্তান মে মাসে একটি যুদ্ধ, 4 দিনের যুদ্ধ পরিস্থিতি পার করে, ট্রাম্পের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি শেষ হয়, যুদ্ধবিরতি ঘটে এবং সেখানে পাল্টাপাল্টি হামলা বন্ধ হয়। এর পরপরই যুক্তরাষ্ট্রের আমন্ত্রণে এই সেনাপ্রধান তিনি হোয়াইট হাউসে যান এবং সেখানে মধ্যাহ্ন নৈশভোজে যোগ দেন, ট্রাম্পের সাথে সরাসরি সাক্ষাৎ করেন। তো এটি পাকিস্তানের প্রথম কোনো সেনাপ্রধান যিনি মানে দায়িত্বরত অবস্থায় মানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাক্ষাৎ লাভ করেছেন বা বৈঠকে বসার সুযোগ ঘটেছে। এটি পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের সাথে একটি উষ্ণ সম্পর্ক যে বিরাজ করছে তার একটি নজির বলে মনে করা হচ্ছে। এর আগে আমরা যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা পাকিস্তানের সন্ত্রাসবাদ বিরোধী অবস্থানের ভূয়সী প্রশংসা করেছিল, এমনটি দেখেছি। আর তার এই সফরের মধ্যে দিয়ে আসলে মানে প্রতিবেশী আরেক দেশ ভারতকে একটা সতর্ক বার্তাও দেওয়া হচ্ছে বা ভারতকে উপরও একটি চাপ সৃষ্টি করা হচ্ছে, এমনটি মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। আমরা আরেকটি খবর জানি যে মার্কিন ভিসা বন্ড চালু করা হয়েছে, 20 আগস্ট থেকে এটি শুরু হবে। বিশ্বের যে সমস্ত দেশ থেকে যুক্তরাষ্ট্রে ভিসা নিয়ে যুক্তরাষ্ট্র থেকে যাওয়া বা ওভারস্টে, ভিসা ওভারস্টে করার যে প্রবণতা, তো এই প্রবণতা রুখে দেওয়া এবং অভিবাসীদের নিয়ন্ত্রণের জন্যই এটি মূলত ট্রাম্প প্রশাসনের একটি উদ্ভাবন বলা যেতে, ট্রাম্প প্রশাসনের একটি উদ্যোগ বলা যেতে পারে। সেখানে $20,000 পর্যন্ত জামানত রেখে মানে যে কোনো ব্যবসায়ী বা পর্যটককে যুক্তরাষ্ট্রে ঢোকার অনুমতি দেওয়া হবে, ভিসা দেওয়া হবে এবং সেটি সে যদি নির্দিষ্ট সময়ের মধ্যেই তার এই সফর শেষ করে নিজ দেশে ফিরে যায় তাহলে তাকে এই জামানতের টাকাটা ফেরত দেওয়া হবে। তো এটি নিয়ম করা হয়েছে 5,000, 10,000 থেকে 15-20,000 ডলার পর্যন্ত এই জামানতের হার। এটি মার্কিন কনসুলাররা নির্ধারণ করবে যে আবেদনকারীর সামর্থ্য, আবেদনকারীর ট্র্যাক রেকর্ড, প্রোফাইল অনুসরণ করে এটি নির্ধারণ করা হবে। তো এই তালিকায় প্রথম যে দুটি দেশকে সুযোগ দেওয়া হয়েছে সেটি হলো জাম্বিয়া এবং মালাবি। এই দুটি দেশকে এই ভিসা বন্ড সুবিধায় যুক্তরাষ্ট্র ভ্রমণের সুযোগ দেওয়া হয়েছে। যদিও দেশ দুটির পক্ষ থেকে বলা হয়েছে এটি অবমাননাকর এবং এটি আসলে দুর্ভাগ্যজনক। আমরা আরেকটি খবর দেখেছি আজকে, সেটি হলো যে দক্ষিণ কোরিয়ায় পুরুষের সংখ্যা কমছে। তা আমরা যে কম জন্মহারের অনেকগুলো দেশই দেখে পৃথিবীতে আছে যারা জনসংখ্যার ক্রম হ্রাসমান পরিস্থিতি নিয়ে খুব উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। তবে সে তালিকায় শীর্ষে রয়েছে দক্ষিণ কোরিয়া। তো এই দক্ষিণ কোরিয়ার যে পুরুষ জন্মহার কমে গেছে, এটার প্রভাব গিয়ে পড়েছে সেনাবাহিনীর উপরে। তারা দেশটির একটি প্রতিরক্ষা প্রতিবেদনে বলা হয়েছে যে তাদের সেনাবাহিনীতে উচ্চপদস্থ কমান্ডার বা উচ্চপদস্থ কর্মকর্তাদের যে সমস্ত পদ রয়েছে, তো সেখানে একটি সংকট দেখা দিয়েছে, কারণ উপযুক্ত পুরুষ বা মানে ইয়াতে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা 2010 সালেও দেখেছি যে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর আকার 6,90,000 সদস্যের, সেটি এখন কমে দাঁড়িয়েছে 4.5 লাখে। তো এটি তাদের জন্য বা ওই দেশের জন্য একটি উদ্বেগজনক পরিস্থিতি। আমরা ইয়েতে হচ্ছে আগামী শুক্রবারে আলাস্কায় ট্রাম্প এবং পুতিনের বৈঠক নিয়ে প্রতিদিনই নানান ধরনের খবরাখবর পাচ্ছি। আজকেও যথারীতি আলোচনা তুঙ্গে, সেটি হলো যে ট্রাম্প এবং পুতিনের মধ্যে বৈঠক হবে ইউক্রেন যুদ্ধ সমাপ্তি নিয়ে বা ইউক্রেন যুদ্ধে ইতি টানা নিয়ে। সেখানে ইউক্রেনকে অনুপস্থিত রাখা হয়েছে। এই ক্ষেত্রে ইউক্রেনের যে ইউরোপীয় মিত্র, তারা একটি যুগপৎ বিবৃতি দিয়েছে এবং তারা তাদের দাবি জানিয়েছে যে এখানে অবশ্যই যেন জেলেনস্কি তথা ইউক্রেনকে যুক্ত করা হয় এই আলোচনায়। আমরা এর আগে জেলেনস্কি একটি বিবৃতি আমরা দেখেছি, সেখানে তিনি মানে রাশিয়ার দখলকৃত ইউক্রেনের জায়গা ছেড়ে দেওয়ার ব্যাপারে যে আলোচনা চলছে, যে এই ধরনের চুক্তির মধ্যে এ ধরনের কথা থাকবে, এরকম একটা কানাঘোষা বা এরকম একটা খবর বের হওয়ার পরে জেলেনস্কি তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি ভূমি ছেড়ে দেওয়ার ব্যাপারে কঠোর অবস্থান জানিয়েছেন যে তিনি ভূমি ছাড়বেন না এবং প্রত্যাখ্যান করেছেন এই ভূমি ছেড়ে দেওয়ার শর্ত। আমরা জানি যে রাশিয়া ইউক্রেনের প্রায় 1/5 এলাকা দখল করে নিয়েছে এবং এই দখলটি এখনো বলবৎ আছে। ইয়েতে পূর্ব ফ্রন্টে এখনো লড়াই চলছে এবং সেখান থেকেও ইউক্রেনের বাহিনীকে পিছু হটার, পিছু ছড়িয়ে মানে পিছু সরিয়ে দেওয়ার চেষ্টা অব্যাহত আছে। আমরা 2014 সালে ক্রিমিয়া দখল করে নেওয়ার পরে আরো 4টি এলাকা দখল করে নিয়েছে, মারিওপোল, লুহানস্ক এবং জাপোরিঝিয়া সহ 4টি এলাকা, দোনেৎস্ক। তো এগুলো দখল করে নিয়েছে রাশিয়া এবং রাশিয়ার কথা হচ্ছে এই দখলকৃত এলাকা তার কাছেই ছেড়ে দিতে হবে। তো এই হচ্ছে আলাস্কা বৈঠকের পূর্বেই যে উত্তপ্ত আলোচনা সেটি। তবে ইউরোপীয় ইউনিয়নের যে গুরুত্বপূর্ণ দেশগুলো তারা দাবি জানিয়েছে যে এখানে অবশ্যই ইউক্রেনকে যুক্ত রাখতে হবে এবং ইউক্রেনের প্রোটেকশন দরকার এবং আলাপ আলোচনা, যুদ্ধবিরতি, সবার আগে যেটা দরকার যুদ্ধবিরতি, আলাপ আলোচনা সমাধান তো করতেই হবে, শান্তি তো ফেরাতেই হবে, কিন্তু সবার আগে দরকার যুদ্ধবিরতি এবং ইউক্রেনের প্রোটেকশন, এমন দাবি ইউরোপীয় ইউনিয়নের নেতাদের। তবে এই কিছুক্ষণ আগে একটি খবর রয়টার্সের বরাতে দেয়া হয়েছে যে সেটি হলো যে হোয়াইট হাউসের তরফ থেকে জেলেনস্কিকে আমন্ত্রণ জানানো হয়নি বা জেলেনস্কিকে রাখার কোনো পরিকল্পনা নেই। তবে এটি মূলত পুতিনের অনুরোধেই এই জেলেনস্কিকে রাখা হচ্ছে না, এমনটি আমরা আগেই জেনেছি। তবে হোয়াইট হাউস বিবেচনা করছে যে জেলেনস্কিকে আমন্ত্রণ জানাতে। তো সেক্ষেত্রে ত্রিপক্ষীয় বৈঠক না হলেও যে ট্রাম্পের সাথে জেলেনস্কির বৈঠক, ট্রাম্পের সাথে পুতিনের বৈঠক, এমনটি হতে পারে যে সরাসরি পুতিন এবং জেলেনস্কির মুখোমুখি আমরা নাও দেখতে পারি। তবে ট্রাম্প যদি চায় তাহলে সে চেষ্টা করতে পারে যে ট্রাম্প জেলেনস্কি এবং পুতিনকে একসাথে বসিয়ে দেওয়া। এর বাইরে খবর, গাজার খবর আমরা বলবো, সেটা হলো যে আজকে একটু খবর দেখেছি যে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয়ের একটি বৈঠক গত বৃহস্পতিবার রাতে হয়েছে। আমরা এই খবরটা আজকে পেয়েছি। সেটি হলো যে ইসরায়েলের ক্ষমতাসীন সরকারের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ তিনি নেতানিয়াহুকে হুমকি দিয়েছেন যে তার সরকারে তার যে জোট সরকার, সেই জোট সরকার থেকে তার দল সমর্থন প্রত্যাহার করে সরকারের পতন ঘটায় দেবে। নেতানিয়াহুর উপরে তার বিশ্বাস সম্পূর্ণ উঠে গেছে, এমন বক্তব্য মন্তব্য তিনি করেছেন এবং এটি নিঃসন্দেহে একটি নেতানিয়াহুর উপরে একটি হুমকি এবং একটি চাপ। এটার কারণ হচ্ছে যে যে ধরনের প্রত্যাশা নিয়ে গাজা যুদ্ধ পরিচালিত হওয়ার কথা ছিল নেতানিয়াহু সেটি করছেন না। তো এই ধরনের একটা টানাপোড়েনের মধ্যে আমরা নেতানিয়াহুকে পড়তে দেখছি। এটি নেতানিয়াহুর জন্য আরো একটি চাপ বলে আমরা মনে করছি। আমরা দেখেছি যে গতকালকেও তেল আবিবে বেশ বড় সড় বিক্ষোভ হয়েছে, এর আগেও তেল আবিবে বড় সড় বিক্ষোভ হয়েছে। অর্থাৎ তেল আবিবে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে অংশগ্রহণকারীদের সংখ্যা বেশ বাড়ছে এবং ক্রমাগত চাপ তৈরি হচ্ছে যে বন্দীদের ফিরিয়ে আনা। আমরা যে দুর্ভিক্ষ অনাহারে বন্দীদের যে অবস্থা দেখেছি, তো সেটি আসলে যত দিন যাবে ততই আরো আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হচ্ছে, এমনটি মনে করছেন এই বিক্ষোভকারীরা এবং এরা ইসরায়েলেরই নাগরিক। আমরা আরেকটি খবর দিতে চাই যে আজকেও গাজায় প্রায় 52 জন নিহত হয়েছে ইসরায়েলি বাহিনীর হামলায়। ইসরায়েলি বাহিনীর গুলি এবং হামলা, বোমা, ড্রোন হামলা, এই হামলায় 52 জন নিহত হয়েছে। আর ক্ষুধায় অনাহারে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 217-তে, আর যার মধ্যে শিশুর সংখ্যা গিয়ে 100-তে পৌঁছেছে। তো এটি নিঃসন্দেহে অত্যন্ত কষ্টকর একটি খবর এবং অত্যন্ত বেদনাদায়ক একটি খবর। তো এই ছিল আজকের মতো ওয়ার্ল্ড আপডেট।